গোবলাটাকে হিংসুটে মা খাবার দিলেন ভাগ করে বললে মুখেও কিছু ফেললে ছুঁড়ে রাগ করে জ্যাঠাই মাঝে দিলেন খাও বলে দশটি ছিল একটি তাহার চাকতে নিলেন খাও বলে আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলেন গোবলাকে তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে বুঝিয়ে বলি কাঁদিস কেন তুই যে নেহাত কনিষ্ঠ বয়স বুঝে সামলে খাবি তা নইলে হয় অনিষ্ট তিনটি বছর তফাৎ মোদের যায়দা হিসেব গুনতি তাই মোদ্দা আমার ছয় খানি হয় তিন বছরে তিনটি পাই তাও মানে না কেবল কাঁদে স্বার্থ পরের শয়তানি শেষটা আমায় মিঠাইগুলো খেতেই হলো সবখানি।